যত করবি চালাকি তত বুঝবি জ্বালাকি। রাজাকার নেতা তথা bangladesh এর প্রধান উপদেষ্টা muhammad yunus সম্পর্কে এই কথাই বলা যায়। sheikh hasina bangladesh এর প্রধানমন্ত্রী যখন দেশ ছাড়তে বাধ্য হলেন, তখন ব্যাকডোর দিয়ে, পিছনের দরজা দিয়ে এসে bangladesh এর প্রধান সেজে বসেছিলেন muhammad yunus। এবং তারপর সেই হুমকিগুলো মনে আছে, 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেব, বাংলা, বিহার, ওড়িশা, ঝাড়খণ্ড, সেভেন সিস্টার্স ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করে নেব, bangladesh এর সঙ্গে মিশিয়ে নতুন একটা ইসলামিক কান্ট্রি তৈরি করব যার নাম হবে বাংলাস্তান। এইসব হুমকিগুলো মনে আছে? সেই ইউনূসের এখন এমন অবস্থা হয়েছে, পদত্যাগ তো করতেই হবে। তারপর জীবনের বাকি দিনগুলো কি জেলের অন্ধকুটুরিতে কাটবে? সেই প্রশ্নটাও কিন্তু উঠে যাচ্ছে। কেন? কেননা bangladesh এর চূড়ান্ত ডামাডোল শুরু হয়ে গেছে এবং যে কোনো মুহূর্তে পদত্যাগ এবং গ্রেপ্তার সেটা কিন্তু ইউনূসের কপালে নাচছে। প্রশাসক হিসেবে ব্যর্থতা, সেনার চাপ, পদত্যাগের ইচ্ছা প্রকাশ, হতাশ ইউনূসের। ইউনূস এখন বলছে যে আমি যে ভালো কাজটা করার চেষ্টা করেছিলাম সেই ভালো কাজটা আমাকে করতে দেওয়া হচ্ছে না, বিভিন্নভাবে আমার সঙ্গে যারা উপদেষ্টা মণ্ডলী রয়েছে তারা আটকে দিচ্ছে, আর সেই জায়গা থেকে আমি যদি bangladesh এর উপকার করতে নাই পারি তাহলে আমি আর থেকে কি করব, আমি পদত্যাগ করে নেব। আসল কথা কিন্তু তা নয়। ইউনূস যে কত বড় শয়তান, তার শয়তানির ফলে bangladesh কে যে কতখানি ভুগতে হচ্ছে সেইটা আজকে দিনের আলোর মতো বাংলাদেশিদের কাছে স্পষ্ট হয়ে গেছে। এবং তাকে যারা ক্ষমতায় বসিয়েছিল তারাই আজকে বিদ্রোহী হয়ে মুখ খুলছে এবং ইউনূসের সমস্ত কুকীর্তি ফাঁস করে দিচ্ছে। কিরকম? এক নম্বর, ইউনূসের যে গ্রামীণ ব্যাংক রয়েছে, যেটা সোজা কথায় একটা সুদখোর কোম্পানি, যেটার জন্য নাকি নোবেল পেয়েছে, বিভিন্ন জায়গায় লবি টবি করে টাকা টাকা খাইয়ে এইসব বলে অভিযোগ ওঠে, তো সেইটার জন্য 50,000 কোটি টাকা, মানে যেটা দিয়ে দুখানা পদ্মা সেতু হয়ে যেত, সেই টাকাটার যে ঋণ ছিল সেটাকে মকুব করিয়ে নিয়েছে, নিজের পকেট আঁকড়ে সামাল দিয়েছে। sheikh hasina bangladesh এর প্রধানমন্ত্রী, তিনি ভারতবর্ষ থেকেই কিন্তু অভিযোগ করেছিলেন যে তিনি যখন দেশ ছেড়েছিলেন দেশের জন্য খাদ্যশস্য রেখে এসেছিলেন, শেয়ার মার্কেটে টাকা ছিল, ব্যাংকে টাকা ছিল, bangladesh এর মানুষের এতখানিও খারাপ অবস্থা হতো না, কিন্তু সেই সব টাকাগুলো কোথায় গেল সব ছেড়ে দিয়েছে এই ইউনূস। এবং তারপর যখন বুঝেছে আর bangladesh থেকে ঝাড়াঝুড়ির কিছু নেই, তখন সোজা কথায় bangladesh এর বিভিন্ন অংশ বিভিন্ন বিদেশি রাষ্ট্রের কাছে বেচে দেওয়ার চেষ্টা করছে, যেখান থেকে bangladesh এর মেন ইনকাম হয়। দেখুন, bangladesh এর শিল্প ভেঙে পড়েছে এবং তাদের অন্যান্য আর জায়গা থেকে ইনকাম করার খুব একটা জায়গা নেই। সুতরাং bangladesh এর কোথা থেকে ইনকাম হয়? bangladesh এর মূলত ইনকাম হয় ভ্যাট থেকে, ট্যাক্স থেকে, আর বিভিন্ন জায়গার টোল থেকে, অর্থাৎ এই পদ্মা সেতুর টোল, বিভিন্ন বন্দর, এইসব যে জায়গাগুলো রয়েছে সেখানে বিদেশি জাহাজ আসে, সেইখান থেকে যে টোল আদায় করে সেইখান থেকে bangladesh সরকারের ইনকাম হয়। আর সেইগুলোই বেছে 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 ইউনূস বেচে দিচ্ছে। এবং তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ, যেটা নিয়ে sheikh hasina র সঙ্গে আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেনের ঝামেলা হয়েছিল, যে কারণে তাকে গদি ছাড়তে হয়েছিল সেই সেন্ট মার্টিনস দ্বীপ, সেই দ্বীপটাকে অবধি কিন্তু বেচে দেওয়া হচ্ছে। তার কারণ ওই জায়গাটায় আমেরিকা ঘাঁটি গেড়ে একদিকে চীন একদিকে ভারত, দুটো দেশকে কন্ট্রোল করতে চায়। তো এই সমস্ত করতে গেলে bangladesh আসলে আর কোনো দেশ থাকবে না, সেটা হয়ে যাবে বেসিক্যালি একটা গিনিপিগ রাষ্ট্র, যেটার উপর সমস্ত রকমের পরীক্ষা নিরীক্ষা চালাবে। এবার এইসব কাণ্ড করলে ভারত আর চীন ছেড়ে দেবে না, ভারত চীন পাল্টা আক্রমণ করবে, আর সেটা যদি করে আলটিমেট মরবে কারা? bangladesh এর মানুষ। bangladesh এর অর্থনীতি শেষ, শিল্প শেষ, ভবিষ্যৎ শেষ, এবার দেশটাও শেষ হয়ে যাবে। এইটা যখনই বুঝে গেছে, তাকে যারা মাথায় করে গদিতে বসিয়েছিল তারা বুঝতে পেরে গেছে কতখানি শয়তানি করছে এই muhammad yunus, আর তাকে সরানোর পরিকল্পনা, গ্রেপ্তারির পরিকল্পনা করে ফেলেছে। আর সেই জায়গা থেকেই ইউনূস এবার নাটক শুরু করেছে, আমি নাকি সংস্কার করতে পারছি না তাই পদত্যাগ করব। আসল কারণ তা নয়, আসল কারণ ইউনূসও বুঝতে পেরেছে যে ধরা পড়ে গেছে, এবার জেলে যেতে হবে। এবার সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, শিওরে বিপদ, bangladesh ছেড়ে পালানোর ফন্দি আঁটছেন ইউনূস। একদিকে যখন মুখে পদত্যাগের কথা বলছে, তখন কিন্তু ব্যাক চ্যানেলে আবারও কাজ শুরু করে দিয়েছে। বলছে যে আমি দেশেই থাকবো না। শোনা যাচ্ছে আমেরিকার কাছে নাকি হাত পেতেছে যে আমাকে রক্ষা করো, আমাকে আশ্রয় দাও, রাজনৈতিক আশ্রয় দাও। এবার ভারতবর্ষের সঙ্গে ভালো সম্পর্ক ছিল, সেই জন্য sheikh hasina যখন বিপদে পড়েন তখন ভারতবর্ষ তাকে আশ্রয় দিয়েছিল। কিন্তু এই ইউনূস এসে দেশের মধ্যে যেভাবে মৌলবাদী শক্তিকে জাগিয়ে তুলেছিল, যেভাবে ভারত বিরোধিতা জিগিত তুলেছিল, যেভাবে সেখানকার যে জঙ্গি গোষ্ঠীগুলো আছে তাদেরকে জাগিয়ে ভারতের মধ্যে বিভিন্ন রকম বিনাশমূলক ব্যবস্থা করার চেষ্টা করেছিল, সেই জায়গা থেকে ভারত তো ইউনূসকে কোনো রকম কোনো পাত্তা দেবে না। উল্টো দিকে চীনের সঙ্গেও হাত টাত মেলাতে গিয়েছিল, চীন বুঝে গেছে একে দিয়ে হবে না, এর মধ্যে সেই জিনিস নেই, সুতরাং চীনের কাছেও পাত্তা পায়নি। ওদিকে পাকিস্তানকে নতুন বাপ পাতিয়েছিল, সেই পাকিস্তানকে ভারত এমন মেরেছে পিছন লাল হয়ে গেছে। তাহলে ইউনূস যাবে কোথায় এখন? ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও ভালো সম্পর্ক নয়, কিন্তু ওই যে টাকা পয়সা সব মেরেছে এ করেছে, সেইগুলো দিয়ে কোনো রকমে ম্যানেজ হচ্ছে। এর আগে যে পুরনো রাষ্ট্রপতি ছিল আমেরিকার, সেই জো বাইডেন, হিলারি ক্লিন্টন, তাদেরকে ধরে আমেরিকার কাছে এখন রাজনৈতিক আশ্রয় চাইছে। অর্থাৎ যা ঝাঁপাচ্ছিল, যা চুরি করার ছিল সব করে নিয়েছি, আর bangladesh থেকে আমার নতুন করে নেওয়ার কিছু নেই, আমি এবার পালাবো, আমাকে শুধু বাঁচতে হবে, আমি জেলে যাব না। এই ফন্দিটা শুরু করেছে। কিন্তু এই ফন্দি শুরু করলেও আর কি সেই জায়গা থেকে রেহাই পাবে? কেননা bangladesh সেনা কিন্তু ভয়ঙ্কর স্টেপ নিচ্ছে। bangladesh এর যে কটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রয়েছে, যে কটা bangladesh এর এক্সিট রুট রয়েছে, সব জায়গায় সেনাবাহিনী মোতায়েন করে দিয়েছে। এবং শুধু ইউনূস নয়, ইউনূসের মতো রাজাকার এবং তার সঙ্গে ওই সিআইএ এর চাপে যেসব বিদেশি এজেন্টগুলোকে bangladesh এর শাসন ক্ষমতা চালানোর জন্য ইউনূস বসিয়েছিল, নিজের প্রাক্তন প্রেমিকা সুন্দরীদের যাদেরকে বসিয়েছিল, প্রত্যেককে আটকে দেওয়া হচ্ছে। তাদের নামে সরাসরি bangladesh এর যে সেনা রয়েছে তারা কিন্তু নির্দেশিকা জারি করে দিয়েছে যে চুরি জোচ্চুরি বাটপাড়ি অনেক করেছো, আর দেশ ছেড়ে পালাতে দেবো না, দেশের মধ্যে রেখেই তোমাদের বিচার করা হবে। ইউনূস ফাঁসাতে পড়ে গেছে। কারা কারা সেই তালিকায় রয়েছে, তালিকাটা দীর্ঘ। এখানে তালিকায় যেটা বলছে, সিআইএ এজেন্ট তথা মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক খলিলুর রহমান বিশেষ দূত হিসেবে তাকে নিয়োগ করা হয়। গত 9 এপ্রিল তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদে বসানো হয়। এছাড়া ব্রিটিশ নাগরিক তথা সেন্ট মার্টিনকে মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেওয়ার অন্যতম কুচক্রী রাজাকার কন্যা সৈয়দা রিজওয়ানা হাসান, তাকে পরিবেশ উপদেষ্টা পদে নিয়োগ করা হয়, যিনি আবার ইউনূসের কোট আনকোট প্রেমিকা ও দীর্ঘদিনের অঙ্কশাহিনী হিসেবে পরিচিত। ওই যে প্রেমিকার কথা বলছিলাম। তারপর প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিযুক্ত করা হয় অস্ট্রেলিয়ার নাগরিক আনিসুজ্জামান চৌধুরীকে। আমেরিকা, ফ্রান্স, কানাডার নাগরিক মোহাম্মদ সুফিউর রহমান, শেখ মঈনুদ্দিন, ফয়েজ আহমেদ তৈয়ব এবং আশিক চৌধুরীকে প্রশাসনের শীর্ষ পদে নিয়োগ করা হয়। এর মধ্যে ফয়েজ প্রধান উপদেষ্টা, তথ্য প্রযুক্তি উপদেষ্টা এবং আশিক চৌধুরী বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান পদে নিয়োগ পেয়েছেন। পাকিস্তান সহ একাধিক দেশের নাগরিক তথা মুক্তিযোদ্ধা নিধনযজ্ঞের হোতা শেখ বশিরউদ্দিনকে বাণিজ্য উপদেষ্টা হিসেবে নিয়োগ করা হয়। ইউনূসের আন্তর্জাতিক বিষয়ক সংক্রান্ত বিশেষ দূত লুৎফে সিদ্দিক সুইজারল্যান্ডের নাগরিক। মানে bangladesh যারা চালাচ্ছে তাদের সঙ্গে bangladesh এর আর কোনো রকম কোনো সম্পর্ক নেই, সব কটা বিদেশি নাগরিক তাদেরকে বসিয়ে দিয়েছে। তাদের একটাই কাজ হয়েছে, ভারত বিরোধিতা করতে হবে। কেননা ভারত বিরোধিতা করলে প্রচুর টাকা পাওয়া যায়। এই পাকিস্তান যেভাবে ফান্ডিংটা পায়, bangladesh ও সেই ফান্ডিংটা তোলার চেষ্টা করেছে, তাতে ভারতে অশান্তি ছড়িয়ে যাক, পশ্চিমবঙ্গ জ্বলে পুড়ে যাক, ভারত বিচ্ছিন্ন হোক, তাদের মধ্যে মৌলবাদী শক্তি জেগে উঠুক, কিচ্ছু এসে যায় না। এবং সেই করে 50 লক্ষ ইউএস ডলার সেটা নাকি ঢুকেছে এবং এরা সবাই মিলে সেটা ভাগ করে নিয়েছে। ভাগ করে নিয়ে যে যে দেশের নাগরিক, সে সুইজারল্যান্ড হোক, অস্ট্রেলিয়া হোক, কানাডা হোক, ফ্রান্স হোক, সব জায়গায় সব ব্যাংকে টাকা পাঠিয়ে দিয়েছে। এবার শুধু নিজেরা দেশ থেকে কেটে পড়ার ধান্দা, সেই জায়গাটায় এরা এসে গেছে। আর সেটা যখনই bangladesh এর সেনা ধরে ফেলেছে, wakar uz zaman ধরে ফেলেছে, প্রত্যেকটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, প্রত্যেকটা এক্সিট রোড ঘিরে ফেলেছে। ইউনূসকে পালাতে দেবে না। ইউনূসের এইসব চেলা চামুন্ডা যারা মিলে ভারতের এত ক্ষতি করার চেষ্টা করেছে এবং bangladesh কে শেষ করে দিচ্ছে, কাউকে পালাতে দেবে না। কিন্তু প্রবলেমটা হচ্ছে, প্রশ্নটা যেটা হচ্ছে যে ইউনূস তো ভালোই টুপ্পি টাপ্পা দিয়ে চালাচ্ছিল, হঠাৎ করে ধরাটা পড়ে গেল কি করে? হঠাৎ করে ইউনূসের এই জায়গাটা এলো কি করে? এখানে বলছে, চার ঘনিষ্ঠের আঘাতে ডুবলো muhammad yunus এর স্বপ্ন, bangladesh এর রাজনৈতিক পালাবদলের আভ্যন্তরীণ কাহিনী। মানে ইউনূসকে যারা ভরসা করেছিল তা বুঝতে পারেনি ইউনূস এতখানি গদ্দারি করবে। আর তারা যখন বুঝতে পেরেছে না, তার আশপাশে যে চারটা প্রধান স্তম্ভ ছিল তারাই সরে গেছে, আর ইউনূস ফাঁপড়ে সেইখানে পড়ে গেছে। যে কারণে পদত্যাগের এই নাটক করছে, কেননা জেলটা তার মাস্ট হয়ে গেছে, বুঝতে পারছে।
প্রথম ধাক্কা এসেছিল খলিলুর রহমানের দিক থেকে, যিনি দেশের আভ্যন্তরীণ বিষয়ক উপদেষ্টা ও জাতীয় নিরাপত্তা সংক্রান্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিলেন। পাকিস্তানের প্রবেশ এবং রোহিঙ্গা করিডোর সংক্রান্ত সিদ্ধান্ত তাকে জনরোষের কেন্দ্রবিন্দুতে আনে। বিএনপি খোলাখুলি তার পদত্যাগ দাবি করে। এটা হলো এক নম্বর। দ্বিতীয় ও সবচেয়ে জোরালো ধাক্কা আসে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের দিক থেকে, যিনি একসময় ইউনূসের ঘনিষ্ঠ ছিলেন, এখন সরাসরি নির্বাচনের পক্ষে অবস্থান নিয়েছেন। মে 2025 ইউনূস তাকে আমেরিকা সফরে বাধা দেন। এরপর থেকেই জামান প্রকাশ্যে ইউনূসের বিপক্ষে। কেননা ওয়াকারুজ্জামানও বুঝতে পারছে যে যতক্ষণ পর্যন্ত না bangladesh এ ইলেকশনটা করতে পারছে, ইউনূস এরকম জোর করে ক্ষমতা দখল করে আছে এবং যেভাবে সে চলছে, আগামী কোনো দিন bangladesh এ আর কোনো নির্বাচন হতে দেবে না। ইতিমধ্যেই sheikh hasina র দলকে ব্যান করে দিয়েছে, এবার ধীরে ধীরে বিএনপি এবং অন্যান্য দলকে ব্যান করে দেবে এবং নিজের স্বৈরাচারী শাসক হয়ে বসে থাকবে। এবং এই যে ভারতকে ডিস্টার্ব করা, তার ফলে ভারত যদি অ্যাটাক করে bangladesh এর কি হাল হবে সেনাবাহিনীর প্রধান হিসেবে ওয়াকারুজ্জামান বুঝতে পারছে। কিন্তু ইউনূসের কি হবে? ইউনূস তো কেটে পড়বে দেশ ছেড়ে, মাঝখান থেকে মরবে বাংলাদেশিরা। এই জায়গাটাই তখন যিনি যখন বুঝতে পেরেছেন, তিনি কিন্তু বিদ্রোহ করে দিয়েছেন। তৃতীয়ত, প্রাক্তন প্রধানমন্ত্রী khaleda zia র প্রত্যাবর্তন পরিস্থিতি আরও জটিল করে তোলে। বিএনপি এখন অন্তর্বর্তী সরকারের নির্বাচন ও উপদেষ্টার অপসারণের জন্য চাপ দিচ্ছে। এবং সবশেষে 4 নম্বর, ঢাকার মেয়র ইশরাক হোসেনের সঙ্গে দ্বন্দ্ব ইউনূসের অবস্থান আরও দুর্বল করে দেয়। আদালতের রায়ে ইশরাকের জয় এবং রাস্তায় তার জনপ্রিয়তা স্পষ্ট হয়ে ওঠে, যার পর ইউনূসের পদত্যাগের সিদ্ধান্তে পৌঁছেছেন। মানে চারিদিক থেকে আদালত ফাদালত সবকিছু নিজের কন্ট্রোল নিয়ে চলে এসেছিল, কিন্তু এতখানি বদমাইশি করে ফেলেছে যে সবাই তার বিপক্ষে হয়ে গেছে। ফলে এখন পালানো ছাড়া উপায় নেই, কিন্তু আর তাকে পালাতে দিতে চাইছে না। কিন্তু এবার একটা বড় প্রশ্ন, যেটা সব থেকে ইম্পর্টেন্ট, যে sheikh hasina দেশ ছেড়েছেন, bangladesh এর প্রধানমন্ত্রী দেশে নেই, দেশে থাকতে পারছেন না। এই অবস্থায় অন্তর্বর্তী সরকার হয়েছিল, যেখানে ইউনূসকে মাথায় বসানো হয়েছিল। সেই ইউনূসও সব ঝেড়ে ঝুড়ে ফাঁক করে দিয়েছে, সে ঠিক আছে, কিন্তু এবার পালিয়ে যেতে চাইছে। তাহলে এবার bangladesh এ কি অবস্থান হবে? bangladesh টা চালাবে এটাকে? এখন তো কোনো সরকার টরকার নেই bangladesh এ, আরও ডামাডোল কিন্তু শুরু হয়ে যাবে। এবার এখানে দুটো জায়গা আছে। ইউনূস যেটা করতে চাইছে যে তাকে যদি এক্সিট রুটটা দেওয়া হয়, তিনি উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে যাবেন, কিন্তু তার জায়গায় একটা নতুন উপদেষ্টা সরকার তৈরি করা হবে, তারাই চালাবে। কিন্তু bangladesh এখন ঠেকে শিখে গেছে, তুই এখন লাফালাফি করুক, ওই ভারত ফারত ওইসব ব্যাপার তারা এখন ভুলে গেছে। ভারতকে ডিস্টার্ব করা ওইসব কোনো ব্যাপার নয়, নিজেরা কি করে বাঁচবে। আরেকজন যদি আসে, সেও ইউনূসের মতোই দেশটাকে বেচবে এবং যেখানে যেটুকুনি আরও টাকা পয়সা আছে ইউনূসও ধরতে পারেনি, সেগুলো খুঁজে খুঁজে বার করে খাবে। দেশে কোনো নির্বাচন হতে দেবে না, ক্ষমতা দখলটাই মেন উদ্দেশ্য। ওই জায়গাটাই আর bangladesh যেতে চাইছে না। তাহলে যেটা পাকিস্তানে দেখা যায়, এবার সেটা bangladesh এ দেখা যাবে, সেটা হচ্ছে সেনা অভ্যুত্থান। অর্থাৎ ওয়াকারুজ্জামান সেই এখন দেশ চালাবে সোজা কথায়। এবং যতক্ষণ পর্যন্ত না একটা নির্বাচিত সরকার আসছে, সেই নির্বাচিত সরকার আসা অবধি এই ওয়াকারুজ্জামান নাকি দেশ চালাবে। এখন মুশকিল হচ্ছে, যখনই কোনো দেশে সেনা অভ্যুত্থান ঘটে, বিশেষ করে আমরা পাকিস্তানের ক্ষেত্রে দেখেছি, আপনাদের অনেকেরই পারভেজ মুশারফের কথা নিশ্চয়ই মনে থাকবে। তো এরা একটা কথা বলে যে দেশে ডামাডোল চলছে, সরকার চলতে পারছে না, সেই জন্য আমরা ক্ষমতায় আসছি, নতুন একটা সরকারকে নির্বাচিত করব এবং করে দিয়ে আমরা আমাদের দায়িত্ব থেকে সরে যাব, আমরা খুব সৎ। কিন্তু যখনই ক্ষমতার স্বাদটা পেয়ে যায় না, এরা কি করে, এরা আরোই কোনো নির্বাচনই করতে দেয় না। এরাই পরবর্তীকালে দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এসব সেজে বসে পড়ে এবং তারপর দেশটা চালাতে থাকে যতদিন পর্যন্ত না আরেকজন স্বৈরাচারীকে উঠে আসে এবং তাকে কোতল করে দেয়। এই জায়গাটাই চলছে। সব থেকে যেটা আশ্চর্যের লাগছে যে বাংলাদেশিগুলোর মাথায় এইটুকুনিও বুদ্ধি ঢোকেনি যে একটা নির্বাচিত সরকার, সে তার বিরুদ্ধে অনেক প্রবলেম থাকে, আন্দোলন করো, সবকিছু থাকো, কিন্তু সেই দেশের প্রধানমন্ত্রীকে যখন তোমরা দেশ থেকে বার করে দিচ্ছ, তার মানে তোমাদের দেশে গণতন্ত্র নেই, গণতান্ত্রিক পদ্ধতিতে তোমরা কিছু করতে পারছো না। এবং সেই জায়গায় এইরকম ইউনূসের মতো একটা সুদখোর মহাজন তাকে নোবেল জয়ী বলে মাথায় তুলে খুব লাফিয়ে ভারতের পিছনে লাগতে এসছে। এখন তো দুদিক থেকে ঝামেলায় পড়ে গেছে। ইউনূস যা চুরি চাপারি করা করে করে নিয়ে চলে যাচ্ছে, উপরন্তু ভারতের সঙ্গে সম্পর্কটা খারাপ হয়ে গেছে। ভারত কিন্তু আর কোনো রেয়াত করবে না। হ্যাঁ, ভারত চাই আমাদের আশপাশে পড়শি যারা আছে তারা কোনো ডিস্টারবেন্স আমাদের ক্রিয়েট করবে না, আমরা ভালোভাবে থাকবো তাদের সঙ্গে। কিন্তু তারা পায়ে পা দিয়ে ঝগড়া করবে আর ভারত চুপ করে বসে থাকবে তা তো হয় না। ফলে এই ইউনূসকে কোনো রাজনৈতিক আশ্রয় কোনো রকম কোনো কিছু করবে না। আর এই যে জায়গাটা, এই যে ডামাডোলের জায়গাটা তৈরি হয়ে যাচ্ছে, তাতে bangladesh যে আরও ছারখার হবে সেটা কিন্তু নিশ্চিত। কিন্তু এর মাঝখানে যদি বৈদেশিক শক্তি ঢুকে পড়ে এবং যে ইসলামী জঙ্গি সংগঠনগুলো আছে সেগুলো ভারতবর্ষে ডিস্টার্ব করতে আসে, এখানে ভারত সরকারও কিন্তু প্রস্তুত আছে এই সুযোগটা নিয়ে একদম পুরো পুরো নিকেশ করে দেবে সবটাকে, যাতে আগামী দিনে এই ফোঁসটা না করতে পারে। অনেকবার বেড়েছিল না, সব জায়গাতে এসে এদের ওই ইসলামী জঙ্গিমূলক কথাবার্তা বলা, ভারতকে ডিস্টার্ব করার কথা বলা, সেই জায়গাটায় এবার কড়া সবক একটা শেখানোর বোধহয় সময় এসছে। তবে খুব সেন্সিটিভ ইস্যু, ভারত সরকার খুব সেন্সিবলি ব্যাপারটাকে হ্যান্ডেল করছে, এদিকে দৃষ্টি রেখেছে। কিন্তু bangladesh এর সব থেকে বড় ক্ষতিটা এই ইউনূসই করে দিয়ে গেছে, যাকে নিয়ে এই পাগল বুদ্ধিহীন বাংলাদেশিগুলো এতদিন খুব লাফাচ্ছিল। যারা লাফাচ্ছিল তারাই এখন এর আসল স্বরূপটা দেখে এর বিরুদ্ধে বিদ্রোহী হয়ে উঠেছে। ফলে bangladesh এ যে কোনো মুহূর্তে যে কোনো কিছু বড় ঘটনা ঘটে যেতে পারে এবং বড় রকমের একটা ডামাডোল শুরু হয়ে যেতে পারে, সেই সম্ভাবনা কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। কি বলবেন বাংলাদেশিদের এই অবস্থান নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।